এখন পড়ালেখা করবি, পড়ালেখা করে বড় ডাক্তার বানাবো তোরে, অথবা তোর ইঞ্জিনিয়ার বানাবো। আমার স্বপ্ন এটাই।
এ ধরো ইঞ্জিনিয়ার ডাক্তার আমি হয় নাকি?
সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী।
কিরে দিহান, এই স্কুল টাইমে তুই স্কুলে না যা কই যাইতাছস সাইজা গুইজা?
আমি বাইরে যাইতেছি।
বাইরে যাইতাছস মানে স্কুলে যাবি না তুই?
না, স্কুলে যাবো লিগে।
তুই আজকে তার মানে স্কুল ফাঁকি দিবি?
আরে স্কুল স্কুল যাই কি হবো, আমার একটা গ্যাং আছে, আমি ওই জায়গায় যাইতেছি।
দেখছো পোলার কত বড় সাহস, মায়ের সামনে দাঁড়ায় এগুলো কি কইতাছে? তোর গ্যাং আছে মানে স্কুল বড়, তোর গ্যাং বড়, আর গ্যাং এর মানে কি?
আমার গ্যাং বড়, গ্যাং ট্যাং তুমি বুঝবা না, আমার গ্যাং বড় স্কুলের থেকে। আমি যাই, আমার লিগে আমার বন্ধু বান্ধব অপেক্ষা করতেছে, ঠিক আছে, গ্যাংয়ের লোকজন অপেক্ষা করতেছে।
দিহান, তোর কত বড় সাহস, তুই আমার সামনে দাঁড়ায় এগুলো কি কইতাছস? তার আজকে তোর বাপের বাসায় আহুক, তারপরে আমি চেষ্টা করতেছি তোরে।
তোমরা কি চাও? আমি পড়াশোনা করে ইনকাম করি, তাই তো? কিন্তু এখান থেকে যদি আমি ইনকাম করি সেটা ভালো হয় না?
তোর এখন কোনো ইনকাম করা লাগবে না, তুই এখন পড়ালেখা করবি, পড়ালেখা করে বড় ডাক্তার বানাবো তোরে, অথবা তোর ইঞ্জিনিয়ার বানাবো। আমার স্বপ্ন এটাই।
এ ধরো ইঞ্জিনিয়ার ডাক্তার আমি হয় নাকি? তুমি যাচ্ছ যাও, আমি আমার কাজে গেলাম, যাও।
দেখছো তোমার কত বড় সাহস, আমার মুখের উপরে কেমনে করে কথা কয়ে গেল। আজকে তোর বাপে হোক, সবকিছু তোর বাবারে কমু, কিছু না কইতে না কইতে তোর খুব সাহস হয়ে গেছে গা।
ওই দিহানে যে বাইরে ভাই, ওরা একদম শেষ দিম, কারণ ওই দিহান বেশি বাড়ছে, আমাকে গ্যাংয়ের উপর হাত বাড়াবার চায়, ওরা এত সাহস।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমাকে গ্যাংয়ের কথা মানুষের কাছে দুর্নাম করে, আর ওই মহিলা দুটো আইতেছে না কে?
ওরা তো কোনে কি করতেছে আল্লাহ জানে। ওই করোড়িয়া বাজারে যদি মার্কেট আছে আর দোকান আছে, সব দোকান থেকে চাঁদা তুলতাম, ওই দিহান যায় নিয়ে ও এখন চাঁদা তুলে আমাকেও খাওয়ার মধ্যে ও সাইডে এনে দিছে।
হ্যাঁ
ওরা কি যে করমু,
হ্যাঁ, আগে ভাই 100%-এর মধ্যে আগে পাইতাম 70%, ও ভাই 30%।
কি আর করা যাবো রে, সময় সময়। এই তোমার দেখে গান মনে পড়ে গেল, এই সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী, তোমার কানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
এই, এগুলো আপনারা কি শুরু করছেন?
আপনারা কও কে? তুমি কও, তুমি তুমি
দূরে থেকে কথা বলেন।
কথা কম মানে
কে দোস্ত, আমাকে শরীর দেখি ঘামের গন্ধ হইতেছে নাকি?
আরে না, বিদেশি পারফিউম মারছি এরকম দেখো।
দেখেন, উল্টাপাল্টা কোনো কথা বলবেন না।
বাহ, দেশটা খুব সুন্দর হয়েছে,
যে দোস্ত, সেই গা ওই দিহানের গার্লফ্রেন্ড মনে হইতেছে না?
যে মনে হয় আমি পছন্দ করছি আজকে থেকে আমার গার্লফ্রেন্ড।
আপনার গার্লফ্রেন্ড মানে এগুলো কোন ধরনের কথা?
গার্লফ্রেন্ড না তো ডাইরেক্ট বউ বানিয়ে আলাম, কি কও, আমার গার্লফ্রেন্ড কোনো সম্পর্ক নাই। এই দোস্ত আর কি কমু, এই মেয়ের চুল দেখে দাম প্রেমে বেড়ে থাকে, বাহ কি সুন্দর চুল।
কি? হ্যাঁ হ্যাঁ, দোস্ত তো দেরি করিস না, নিয়ে যা।
হ নিয়ে যা, নিয়ে এক কাজে হবে কিন্তু।
এই দেখ, এতক্ষণ তো ভালোই তোদের আপনি তো আপনি বলতেছিলাম, তোদের তো বিষয়টা ভাল লাগলো না। কিন্তু শোন, দিহান যদি একবার জানে যে তোরা এইভাবে রাস্তায় আমাকে ডিস্টার্ব করতেছস, তোদের একটার অবস্থা থাকবো না।
হ্যাঁ ভয় পেয়েছি, আমি ভয় পেয়েছি। ওই আমার ধর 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 এই শোন, তোর ওই দিহানটা দেখে শুয়া ভয় পায় না, বুঝছস?
দোস্ত ভয় পাইছি রে। হ্যাঁ ওই তোর দিহানটা বইলা দে যে ওরকম দিহান আমরা 4-5টা চুটকি দেখে দে।
আমি কইছি না,
হ্যাঁ
শোন, তোর দিহানটা একটা কথা কয়ে দে, ওই যে আমাকে বারা ভাতের মধ্যে ছাই দিছে না, ছাড়া জানি তুইলা ফেলায়, পরিস্থিতি কিন্তু ভালো হবো না রে।
দেখ, তোরা আমার সাথে যেই ব্যবহার করছিস না, এর কারণে তোদের চেহারা এরকম থাকবো না, তোদের চেহারার কালারটাই চেঞ্জ হয়ে যাবে।
কয় কি দেয়া যাবো নি, দেয়া যাবো নি। আচ্ছা এ মেয়েরে কি এখান থেকে নিয়ে যাম? হ্যাঁ নিয়ে যা কি বিয়ে করবো নাকি?
আমার ইচ্ছা দোস্ত।
আমার এখান থেকে যাইতে দে, সর।
আচ্ছা যাও যাও যাও, পরে যাবো নি, পরে যাবো নি।
দোস্ত মেয়েটা হুমকি দিয়ে গেল, ওর দিহান নাকি আমাকে চেহারাটাই বলতে ফেলাবো। আরে ওই দিহানের যদি সামনে পাই ওর মাথার খুলিটা একদম ভাঙে চুরমার করে দিব।
হ্যাঁ আর ফেসেই তো চিনবো না দুদিন পরে। এতদিন যা ভাবছিলাম যে আর মিম চলমো, এখন আর না, কারণ ওর প্রেমিকাটা আমার কাছে ভালো লাগছে, বুঝছস?
তাহলে দোস্ত আর কি করার, আগে তো সময় নিয়ে খাইতাম, এখন সময় টময় বুঝি না, জামু কূপ দিমু গলা কাড়ো।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আবার দিহানের সাথে দেখা হোক, তারপর
এই কি ব্যাপার, কি হইছে? হ্যাঁ
ওই সোহাগ আর হুমায়ুন রাস্তার ভিতরে প্রত্যেকদিন আমাকে ডিস্টার্ব করে, আর আজকে তো ওরা আমার গায়ে টাচ করছে।
কি ওরা গায়ে টাচ করছে? বুঝতে পারছি, এমনিতেই ওদের টেন্ডার আমি নেই, সেটা রাগ হয়তো বা তোমার উপরে ঢালতাছে। ঠিক আছে, ওর একদিন কি আমার একদিন, আজকে আমি ওদের দেখে নিতেছি, তুমি চিন্তা করো না, ঠিক আছে?
ওদের যদি কোনো ব্যবস্থা না করো তাহলে তোমার সাথে আমার কোনো কথা নাই। ওরা প্রত্যেকদিন এইভাবে আমাকে ডিস্টার্ব করে। আমি হয়তো বা আগে কখনো তোমাকে জানাই নাই, বাট আজকে তো জানাইলাম। আজকে যদি তুমি কিছু না করো তাহলে তোমার খবর আছে।
বুঝতে পারছি, খবর তো কমু, ওদের তো আমি এমনি খেয়ে ফেলাতে চাই, তার মধ্যে ওরা আজকে আবার একটা দোষ করলো, ওদের দোষের পাল্লা তো আরো বেশি হলো। আমি ওদের কাউরই ছাড়ব না, ওদের একদম শেষ করে দিব। তুমি যাও, আমি দেখতাছি।
এই দেখো, আমি আজকে কত সুন্দর করে সেজে আসছি, তোমার সাথে ঘুরতে যাবো বলে।
আরে ঘোরাঘুরি পরে, ওরা তো তোমার লগে বেয়াদবি করছে, ওই বেয়াদবির প্রতিশোধ তো নিতে হবে নাকি?
নিতে হবো, কিন্তু পরে, আগে তুমি আমাকে সময় দিবা।
আরে না না, ওরা যদি আমি ওদের সাইরা দেই তাহলে তো তুমি আর রাস্তাঘাটে বেরোতে পারবে না, ওরা প্রতিদিন তোমার ইফটিজিং করবো। এর থেকে ভালো আমি আবার শিক্ষা দিই, তারপর তোমার কালকে নিয়ে যাবো।
না না, আজকে কত সুন্দর করে সেজে আসছি শুধু তোমার জন্য, তুমি আজকে আমাকে ঘুরতে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি নিয়ে যাবো, তুমি যাও, আমি ওদের দেখতেছি।
ঠিক আছে।
যাও যাও। ওর কাউরে আমি ছাড়ব না। ওরা
কি রে, সোহাগ তো ফোন করে বললো এইখানেই ওয়েট করতে, কিন্তু এখনো তো আসতেছে না।
আরে দাঁড়ায় থাক, আসবো নি, আসতে যেহেতু বলছে আসবোই তো।
আরে পা ব্যথা করতেছে আমার এখানে দাঁড়ায় থাকতে থাকতে।
এই ভালো হয়েছে তো বলে দেখা যায় ওই তাদের দিল সোহাগ করে।
সোহাগ কোনে মানে? সোহাগ তুই কি করবি?
আমি কি করবো সেটা তো কথা আর বিষয় না, সোহাগ আর হুমায়ুন আমার দরকার।
আচ্ছা, দরকার পড়লে ওদের সাথে দেখা হইলে কথা বলেন। এখন তুই আমার কি প্রপোজ করবি? দেখ, তুই যদি আমার এখন প্রপোজ করস আমি কিন্তু পইটা যাম, আমি অ্যাকসেপ্ট করে নিব।
এই আমি তোদের প্রবেশ করার জন্য আমি একবার বলছি, আমি বলছি সোহাগ আর ওই হুমায়ুন কোনে, ওরা দুজনে মিলা আমার গার্লফ্রেন্ডের লগে খারাপ ব্যবহার করছে, আমার গার্লফ্রেন্ড রিপ্রেজেন্ট করছে, এটা প্রতিশোধ নেওয়ার লিগে আমি যাইতেছি।
কয় কি রে প্রতিশোধ? শোন, আমি মিম নাম্বার 1 শুটার, আর আমি ওদের দলে থাকতে তুই ওদের কোনো ক্ষতি করতে পারবি না।
<laughs> তা তো ভালো করে বোঝা যাবো, মাঠেই খেলা হবো, কে মরে আর কে বাঁচে ওটা তো মাঠেই দেখা যাবো। তোদের মায়ের আমি প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু মেয়ে মানুষ আমি মানি না। আর তোদের সোহাগ আর ওই হুমায়ুন বলে দিস, ওদের আমি একদম জায়গা মতো বলে দেবো।
কি হয়ে গেল?
আমাদের সামনে এসে এত বড় অপমান, আজে বাজে কথা বলে গেল। ওরে তো আমরা দেখা নিমু।
হয় সোহাগরে সচেতন করে দিতে হবো। হয়
তোরা এই জায়গায়।
তুই তো ফোন করে বলছিস এখানে ওয়েট করতে, তোর জন্য তো আজকে কতগুলো কথা শুনতে হলো।
এই তোকে আবার কি কথা শুনাইছে? হ্যাঁ, নাম করছে আমার।
হ্যাঁ, কি আর কইবো, ওই দিহান ওরে আমি ভালোবাসি, এটা জানা সত্ত্বেও আমার অ্যাভয়েড করে আবার আজকে বাজে কথা বলে গেল।
ওই দিহান কো, আর একদম সাজা দিব।
আরে শোন, ভুলটা তো তোদেরই। তোরা যদি পরে ইভটিজিং না করতি তাহলে এসব কিছুই হইতো না।
মিম, ওই পরীর কথা আমার সামনে আর একবার উচ্চারণ করবি না, ওরে আমার একদম সহ্য হয় না। ও আমার সতীন হইতে চায় তাই না? আমি দিহানরে ভালোবাসি মানে আমি দিহানরে ভালোবাসি, আমি ছাড়া দিহানরে অন্য কেউ নিতেই পারবো না।
শোন, তোর ভালোবাসা টালোবাসা কিছুই না, তোর ভালোবাসা তোর কাছে রাখ। ওই দিহান রে আর একদিন পরে আমি শেষ দিয়ে দিব।
তুই কি করলি? এই তুই কি করলি? দিহানরে শেষ করবি মানে? দিহানের গায়ে যদি একটা টাচও পড়ে না, তোরে আমি শেষ করে দিব।
আরে তোরা থাম।
দিহান আমার জান, দিহান আমার প্রাণ, ঠিক আছে?
আরে শোন, নিজেদের মধ্যে কি ঝগড়া করবি নাকি? মাঝখানে কাটা হইতাছে পরি, পরিরা না উপড়ে ফেলি তাইলে সব শেষ।
আয় শোন, পরের নাম মুখে নিবি না, ওই রে আমার মনে ধরছে।
আরে তোরা থাম, নিজেরা নিজেরা ঝগড়া করে কিন্তু সমস্যা হবো। শোন, ওই করি রে তোর বানাই দিমু, আর ওই দিয়ান রে তোর করে দিমু। শোন, এর মাঝখানে কিছু টেকনিক খাটাই দেবো। ওই দিয়ানের বাপ মারে আমাকে ধরে আনতে হবো। দিয়ানের বাপ মা যদি আমাকে হাতে বন্দি থাকে তাহলে দিয়ান আমাকে কাছে ধরা, বুঝছো? তারপরে যার যার জিনিস তার তার কাছে।
হ্যাঁ তুই ঠিক হইছ, আর বাপ মায়ের আগে ধরে আনি, চল।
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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাইসা, বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করতেছি আপনি ঠিক মতো দেখতেছি না, আপনার মন দিল খারাপ থাকে, কিছু হয়েছে নাকি? কোনো অশান্তিতে আছে নাকি?
স্যার আর বললেন না, ওই যে আমার ছেলেটা আছে না, আমার ছেলেটা ওই কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হয়েছে, সব সময় ওইখানেই সময় দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর মন মানসিকতা আমার ভালো নাই স্যার, পড়াশোনায় মনোযোগ নাই, ঠিক মতো পড়াশোনা করতেছে না, খাওয়া দাওয়া করতেছে না, সারাক্ষণ ওই কিশোর গ্যাং নিয়ে পড়ে থাকে। এই নিয়ে খুব একটা টেনশন আছে স্যার।
তুমি ভালো একটা কথা বলছো। আগে তো রাত 12টা 1টার মধ্যে আমরা আড্ডা মারতাম, ক্লাবে গেতাম, এখন তো সন্ধ্যার পরে বাসার বাইরে বেরিয়ে হইতে পারি না। এই কিশোর গ্যাংয়ের উৎপাত বেশি, এই নারী ফালা ধারার অস্ত্র পিস্তল নিয়ে জায়গায় জায়গায় অকারেন্স হচ্ছে, জায়গায় জায়গায় মানুষ মাইরা ফালাইতেছে। এই জন্য আমি তো বাসার থেকে বেরিয়ে হই না।
জি স্যার, আমার ছেলেটাও না ওই কিশোর গ্যাংয়ের সাথে জড়িত হয়েছে, এই নিয়ে আমি আর পারতেছি না স্যার। এখন আমি কি করবো আপনি একটু কর না।
স্যার সাহেব, ওকে বুঝাইয়া সুঝাইয়া দেখো সে আয়ত্তের ভিতরে আনতে পারো নাকি। আর যদি আয়ত্তের ভিতরে তুমি না আনতে পারো, তোমারও কিন্তু বিরাট সর্বনাশ হয়ে যাবে।
জি স্যার, বিষয়টা আমি বুঝতে পারছি, কিন্তু আমিও চেষ্টা করতেছি স্যার, বেশ কিছুদিন ধরে চেষ্টা করতেছি, কিন্তু কাজ হচ্ছে না। ঠিক আছে স্যার, দোয়া করবেন আমি যাতে আমার ছেলেটারে বুঝাইয়া ওই কিশোর গ্যাংকে ফিরাইতে পারি।
আর একটা কথা বলি তোমাকে, তুমি বুঝে দেখো, আর যদি সময় পাও তোমার ছেলেটারে আমার অফিসে একদিন নিয়ে আসো, দেখি চেষ্টা করে। আমি কিন্তু তোমার অন্তর থেকে আগে গুলোই ভালোবাসি, আর তোমার দিয়ে কিন্তু আমার কোম্পানির এত উজ্জ্বল এতই, এই জন্য তোমাকে আমি সবসময় সম্মান করি।
স্যার বলছিলাম কি, আপনি তো আপনার কাছে নিয়ে আসতে বললেন, নিয়ে আসবো কি? আমি শুনছি আমার ছেলেটা আজকে বাড়িতে আছে, ওর মার কাছে। আপনি যদি কষ্ট করে একটু স্যার আমার সাথে যাইতেন আমার খুব উপকার হতো স্যার।
আমার একটু ব্যস্ততাও আছে, এখন তুমি যখন বলতেছো চলো যাই, দেখি বুঝে সুঝে রাত্রির ভিতরে আনা যায় কিনা।
ঠিক আছে স্যার, চলেন।
চলো।
মা কে দাও, কে কে দিমু তোরে? সকালবেলা দিহান স্কুলে না যায় কই জানি গেছে, এখন আবার তুই টাকা চাস তাই না? কোনো টাকা পয়সা দেওয়া হইব না কই দিলাম।
I I I জান রে, হাতের বলা তো, হাতের বলা তো,
আমার পোলা বাড়িতে নাই, তোমরা এমন করে বাড়িতে এরকম উত্তেজিত হইতাছো কেন?
তোর বলা বাড়িতে নাই। আই বই জানি না তো। আই আই কি যেতে দেবে না।
কি ব্যাপার?
আই ভালো করতো।
ওই মারো রে, যা যা, আমার পোলার কিছু হবে না।
আই
আসেন স্যার, আসেন। হ্যাঁ ভাই, ভাই কি ব্যাপার, কি হয়েছে তোর? কি হয়েছে বাবা? ভাই তোর মাই কই?
বাবা বাবা, দিহান ভাইয়ের কথা কইয়া মার কে নিয়ে গেছে।
হাসপাতালে নিয়ে যাও।
কি ব্যাপার, কি হয়েছে?
দিহান, তোর ভাইরা কে এক গুলি করছে আর তোর মায়ের তোর কথা তুলে নিয়ে গেছে।
বুঝছি কেন নিছে, ওই সোয়া করে নিছে। অগলগে স্যার আমার কারো লগে সত্যতা নাই। তুমি একটা কাজ করো, ওরা হাসপাতাল নিয়ে যাও, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
তাই সব তাড়াতাড়ি চলো।
দাঁড়াও, কোথায় যাও?
আরে আমার মারে সোয়া করে ধরে নিয়ে গেছে, আর আমার ভাইরে মাইরে ফেলাইছে।
কি বলতেছো এগুলা?
হ্যাঁ আমি যা বলতে সত্যি বলতেছি, ওই সোহাগরে আমি আজকে ছাড়ব না। আমি যাইতাছি,
দাঁড়াও, তুমি আমাকেও নিয়ে যাও।
তোমার নিয়ে যাবো মানে?
হ্যাঁ, আমি ওই জায়গায় যাবো,
আচ্ছা ঠিক আছে, তুমি চলো তাড়াতাড়ি।
চলো।
কি রে, তোর ছেলে এখনো আসে না দিশার জন্য? হ্যাঁ, আমার মনে হয় কি তোর ছেলের তোর জন্য কোনো দরদ নাই, দরদ থাকলে এতক্ষণ আইসা পড়তো।
আমার ছেলের দরদ আছে না নাই একটু পরেই দেখতে পারবি, প্রস্তুত হ তোরা।
আয় শোন, তোর পোলা হলো হিজড়া, তোর পোলা আমার সামনে আহে খারে মুইটা দিব, এ ভয় তো সামনে আহে না। তোর পোলা তো আমি বব করে খুঁজতেছি। আয় আর 2 মিনিট দেখবো, তারপর ওর চ্যাপ্টারে জায়গায় ক্লোজ করে দিবো। আর 2 মিনিট দেখতো না, শেষ দে।
মা তোমার কোনো জ্বর নেই তো?
না বাবা, আমার কিছু হয় নাই, কিন্তু তোর ছোট ভাই ওরা গুলি করছে।
হ্যাঁ তুমি চিন্তা করো না, বাবা আর দাদা মিলে ওরা হাসপাতালে নিয়ে গেছে। আর তুমি এটা কি করলা? তুমি নিজে পড়া না কইরা তুমি তোমার হাতে আইন তুলে নিলা, তুমি ওদের গুলি করলা।
কি আর করবো, এইভাবে কি চোখের সামনে অন্যায় দেখা যায়? আমি অন্যায়ের প্রতিবাদ করছি, প্রয়োজনে আমি আমার জীবনটা জেলে কাটায় দিব, সমস্যা নাই।
বুঝতে পারছি। যাই হোক, মা তো কোনো ক্ষতি হয় নাই।
বুঝলাম বাবা, কিন্তু এই মেয়েটা কি?
আরে ওরা আমি ভালোবাসি, ও আমার ভালোবাসে।
ও আচ্ছা, বুঝতে পারছি, মেয়েটার চেহারা অনেক সুন্দর আছে। চলো আমাদের বাড়িতে চলো তুমিও।
হ্যাঁ চলো।
হুম।